আমাদের ব্যাপারে বলা হয়,
আমাদের ব্যাপারে বলা হয়
জামাতে ইসলামী যদি দেশের ক্ষমতায় যায়, ওনাদের বাসায় আমরা ক্ষমতা বলি না, আমরা বলি আল্লাহ যদি দেশের মানুষের সেবা করার সুযোগ দেন তাহলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবে না।
জামাতে ইসলামী যদি দেশের ক্ষমতায় যায়, ওনাদের ভাষায় আমরা ক্ষমতা বলি না, আমরা বলি আল্লাহ যদি দেশের মানুষের সেবা করার সুযোগ দেন তাহলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবেন।
তো আজকে এই মহিলারা কেমনে আসলেন?
আজকে এই মহিলারা কেমনে আসলেন?
আমাদের ঘরে নারীরা নাই, মা নাই, স্ত্রী নাই, জায়া নাই?
আমাদের ঘরে নারীরা নাই, মা নাই, স্ত্রী নাই, জায়া নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তারা আলহামদুলিল্লাহ অনেকেই উচ্চশিক্ষিতা, অনেকেই পেশাগত দায়িত্ব পালন করছেন, এদেশের সেবামূলক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন।
আলহামদুলিল্লাহ অনেকেই উচ্চশিক্ষিতা, অনেকেই পেশাগত দায়িত্ব পালন করছেন, এদেশের সেবামূলক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন।
হ্যাঁ, আমাদের বিরুদ্ধে এগুলো মিথ্যা অপবাদ।
হ্যাঁ, আমাদের বিরুদ্ধে মিথ্যা, কারণ আজকে যখন একজন অতি আধুনিক পোশাকে সজ্জিত একজন বোনকে জিজ্ঞেস করা হয় আপনি কাকে চান আগামীর ক্ষমতায় দেশের শাসক হিসাবে, এ বোনটি বলে আমি জামাতকে চাই।
কারণ আজকে যখন একজন অতি আধুনিক পোশাকে সজ্জিত একজন বোনকে জিজ্ঞেস করা হয়, আপনি কাকে চান আগামীর ক্ষমতায় দেশের শাসক হিসাবে? এ বোনটি বলে আমি জামাতকে চাই। কেন চান?
কেন চান?
কয় যে জামাত আসলে দেশটা ঠিক হবে।
জামাত আসলে দেশটা ঠিক হবে, আপনি তো তখন এই পোশাক পরতে পারবেন না।
আপনি তো তখন এই পোশাক পরতে পারবেন না। কয় পরবো না।
কয় পরবো না।
তখন তো আপনাকে অন্য কোনো পোশাক পরতে হয়।
তো আপনাকে অন্য কোনো পোশাক পরতে হয়, পরবো।
পরবো। তারপরে আপনি চান? বলে হ্যাঁ আমি চাই।
বলে হ্যাঁ আমি চাই।
আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে?
আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে?
বলে যে জামাতই আমার ভালো লাগে।
জামাতই আমার ভালো লাগে।
এই যে ওনাকে আবার জিজ্ঞেস করা হয়েছে কেন?
এই যে জিজ্ঞেস করা হয়েছে কেন, তাদের কাছেই নারীর জাতি সম্মানে থাকবে, নিরাপদে থাকবে।
বলেছে তাদের কাছেই নারীর জাতি সম্মানে থাকবে, নিরাপদে থাকবে। এই যে আমাদের মায়েরা ফিল করেন যে আমরা আসলে তারা নিরাপদে থাকবেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশাল পাওনা।
এই যে আমাদের মায়েরা ফিল করেন আসলে তারা নিরাপদে থাকবেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশাল পাওনা।
আপনাদের এই ফিলিংয়ের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না, তবে কথা দিচ্ছি আল্লাহ সুযোগ দিলে অবশ্যই আপনাদের আস্থার প্রতিদান দেওয়াই হবে আমাদের এক নম্বর কর্তব্য।
ঋণ আমরা পরিশোধ করতে পারবো না, কথা দিচ্ছি আল্লাহ সুযোগ দিলে অবশ্যই আপনাদের আস্থার দেওয়াই হবে আমাদের এক নম্বর কর্তব্য।
ইনশাআল্লাহ তাআলা লাজিম এই কাজে আমাদেরকে কেউ বিরত রাখতে পারবে না।
এই কাজে আমাদেরকে কেউ বিরত রাখতে পারবে না।
আমরা ঘরে, চলাচলে, কর্মস্থলে সকল জায়গায় আমাদের মায়ের জাতির মর্যাদা এবং নিরাপত্তা ইনশাআল্লাহ শতভাগ আমরা নিশ্চিত করব।
কর্মস্থলে সকল জায়গায় মায়ের জাতির মর্যাদা এবং নিরাপত্তা ইনশাআল্লাহ শতভাগ আমরা নিশ্চিত করব।
এই ব্যাপারে কারো সাথে আপোষ করব না।
এই ব্যাপারে কারোর সাথে আপোষ করব না।
কিছু বেবুজ শীতের দিনে মাথা গরম করে এখন আমাদের মায়েদের প্রতি অশোভন আচরণ করে, এর বেশি আর আমি বলতে চাচ্ছি না, বেশি বললে কান্না আসে,
কিছু বেবুজ দিনে মাথা গরম করে আমাদের মায়েদের প্রতি অশোভন আচরণ করে, এর বেশি আর আমি বলতে চাচ্ছি না, বেশি বললে কান্না আসে,
মাদেরকে রক্তাক্তও করে।
মাদেরকে রক্তাক্তও করে।
আমি ওদের প্রতি আহ্বান জানাই, তোমরা আগে তোমাদের নিজের মাকে সম্মান করতে শিখো,
আমি ওদের প্রতি আহ্বান জানাই, তোমরা আগে তোমাদের নিজের মাকে সম্মান করতে শিখো,
তোমাদের বোনকে সম্মান করতে শিখো, তাহলে তোমরা গোটা নারী জাতিকে সম্মান করতে পারবা ইনশাআল্লাহ।
বোনকে সম্মান করতে শিখো, তাহলে তোমরা গোটা নারী জাতিকে সম্মান করতে পারবা ইনশাআল্লাহ।
আফসোস, তারাই আবার বলেন যে নারীদেরকে সম্মানিত করার জন্য ফ্যামিলি কার্ড দিবেন নারীদের হাতে।
আফসোস, তারাই আবার বলেন নারীদেরকে সম্মানিত করার জন্য ফ্যামিলি কার্ড দিবেন নারীদের হাতে,
আপনি এক হাতে ফ্যামিলি কার্ড, আরেক হাতে আমার মায়ের গায়ে হাত, এই দুইটা আমরা দেখতে চাই না।
এক হাতে ফ্যামিলি কার্ড চাই না,
মারা মিছিল করে আপনাদের কারো কাছে ফ্যামিলি কার্ড চায় না।
আপনাদের কারো কাছে ফ্যামিলি কার্ড চায় না।
এই মারা ইজ্জতের সাথে বাঁচতে চায়।
বাঁচতে চায়
আগে আমার মায়ের ইজ্জতের কথা বলুন,
কথা বলুন,
রাখেন আপনার ফ্যামিলি কার্ড।
আপনার ফ্যামিলি কার্ড
আমার মায়ের ইজ্জতের বিনিময়ে কখনোই ফ্যামিলি কার্ড হতে পারে না।
পারে না।
সম্মানিত ভাই বোনেরা, যুবক যুবতীরা, আমার বাড়িতে এবং কারো বাড়িতে মিছিল নিয়ে গিয়ে বলে নাই আমাদেরকে বেকার ভাতা দিন।
ভাই বোনেরা, যুবতীরা, বেকার ভাতা দিন,
আমরা তাদের হাতে বেকার ভাতা তুলে দিয়ে তাদেরকে অপমানিত করতে চাই না।
তাদেরকে অপমানিত করতে চাই না।
আমরা চাই তাদের প্রত্যেকের হাতে হালাল রুজি করার জন্য মর্যাদার কাজ তুলে দিতে চাই।
আমরা চাই প্রত্যেকের হাতে হালাল রুজি করার জন্য মর্যাদার তুলে দিতে চাই।
আমাদের যুবকরা যুবতীরা গর্ব করে বলবে, আমি বাংলাদেশ,
করে বলবে বাংলাদেশ,
এটি আমার প্রিয় বাংলাদেশ।
প্রিয় বাংলাদেশ,
এই বাংলাদেশকে দিতে চাই, নিতে চাই না।
নিতে চাই না।
হ্যাঁ, রাষ্ট্রের যা দেওয়ার তা রাষ্ট্র দিতে বাধ্য থাকবে, কিন্তু সেটা মর্যাদার সাথে ইনশাআল্লাহ।
রাষ্ট্রের যা দেওয়ার তা রাষ্ট্র দিতে বাধ্য থাকবে, কিন্তু সেটা মর্যাদার সাথে ইনশাআল্লাহ।
আমরা সেই শিক্ষা, সেই দক্ষতা, সেই প্রশিক্ষণ, সেই কাজ ইনশাআল্লাহ যুব সমাজের হাতে তুলে দেব।
আমরা সেই শিক্ষা, সেই প্রশিক্ষণ, সেই কাজ ইনশাআল্লাহ যুব সমাজের হাতে তুলে দেব।
আমাদের অভিজ্ঞতা আছে, মীর কাসিম আলীরা আমাদেরকে দেখিয়ে গেছেন এই কাজ কিভাবে করতে হয়।
অভিজ্ঞতা আছে, আমাদেরকে দেখিয়ে গেছেন এই কাজ করতে হয়।
স্বাস্থ্যসেবার পথ প্রদর্শক যিনি যুগান্তকারী বিপ্লব এনেছিলেন স্বাস্থ্যসেবায়,
দর্শক, বিপ্লব এনেছিলেন স্বাস্থ্য সেবায়,
সহ্য করতে না পারে তারই শেষ করে দিল।
তারাই শেষ করে দিল
ইনশাআল্লাহ প্রতিটি শিশু থেকে বৃদ্ধ, মা থেকে বাবা, সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শিশু থেকে বৃদ্ধ, মা থেকে বাবা, সবার জন্য নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
শিক্ষা কারো করুণার দান নয়।
দান নয়,
জ্বরে পড়া শিশুটি গরিবের ঘরে জন্ম নিয়েছে, এটা তার অপরাধ নয়।
পড়া শিশুটি অপরাধ নয়,
রাষ্ট্রকে তারও দায়িত্ব নিতে হবে।
নিতে হবে।
আমরা বংশানুক্রমিক কোনো শাসন ব্যবস্থা চাই না।
ব্যবস্থা চাই না,
রাজার ছেলে রাজা হবে এটা দেখতে চাই না।
চাই না।
একজন ভিক্ষুকের ছেলেও যদি তার মেধা থাকে, সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটাই দেখতে চাই।
একজন এটাই দেখতে চাই,
সেই সাম্যের বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ।
করতে চাই ইনশাআল্লাহ।
এর জন্য আমাদের স্পষ্ট ঘোষণা, দুর্নীতি আমরা করি না, আমাদের সাথে এটা যায় না, দুর্নীতি কাউকে করতে দেব না ইনশাআল্লাহ।
স্পষ্ট ঘোষণা, করি না, আমাদের চাই না, দুর্নীতি কাউকে করতে ইনশাআল্লাহ।
চাঁদা আমাদের লোকেরা নেয় না, চাঁদাকে ঘৃণা করে, চাঁদা হারাম।
চাঁদা হারাম,
এ দেশ আমাদের হাতে আসলে কোনো চাঁদাবাজের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
হাতে আস চাঁদাবাজের অস্তিত্ব থাকবে ইনশাআল্লাহ।
তো চাঁদাবাজরা যাবে কোথায়?
চাঁদাবাজরা যাবে কোথায়?
ওরাও আমাদের সন্তান, ওদেরকেও শিখাবো, ওদেরকে প্রশিক্ষণ দিব, ওদের হাতেও মর্যাদার কাজ তুলে দেব ইনশাআল্লাহ।
আমাদের সন্তান, কেউ শিখাবো, প্রশিক্ষণ দিব, তুলে দেবো ইনশাআল্লাহ।
তারা গৌরবের সাথে দেশ সজার কাজে লেগে যাবেন।
কাজে লেগে যাবেন।
যেই সমস্ত ধান্দাবাজরা আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলাকে অপকর্মে ব্যবহার করে, তাদেরকেও আমরা সেদিন মর্যাদাপূর্ণ হালাল রুজির ব্যবস্থা করে দেব।
ধান্দাবাজরা আমাদের এই ছোট্ট ছোট্ট ব্যবহার করে আমরা সেদিন লাল রুজির ব্যবস্থা করে দেব।
কারণ দেশ আমাদের সকলের।
দেশ আমাদের সকলের।
আমরা কোনো স্লোগান দিয়ে দেশকে বিভক্ত করতে চাই না, ধর্মের ভিত্তিতেও নয়, কর্মের ভিত্তিতেও নয়, সবাই মিলে আমরা সামনে আগাতে চাই।
স্লোগান দিয়ে দেশকে বিভক্ত করতে চাই না, ধর্মের ভিত্তিতেও নয়, কর্মের ভিত্তিতেও নয়, সবাই মিলে আমরা সামনে আগাতে চাই।
যারা জাতিকে বিভক্ত করতে চায় তারা জাতির বন্ধু হতে পারে না।
যারা জাতিকে বিভক্ত করতে চায় তারা জাতির বন্ধু হতে পারে না।
অতীত নিয়ে যারা কামড়া কামড়ি করে তারা জাতিকে নিয়ে সামনে আগাতে পারবে না।
অতীত নিয়ে যারা করে তারা জাতিকে নিয়ে সামনে আগাতে পারবে না।
সামনে কেবল তারাই আগাতে পারবে যাদের ভিশন আছে, দূরদর্শিতা আছে, সদিচ্ছা আছে, দেশের প্রতি প্রেম ভালোবাসা আছে, মানুষের প্রতি দায় আছে, দরদ আছে, শ্রদ্ধা আছে।
কেবল তারাই আগাতে পারবে যাদের ভিশন আছে, দূরদর্শিতা আছে, সদিচ্ছা আছে, দেশের প্রতি প্রেম ভালোবাসা আছে, প্রতি দায় আছে, দরদ আছে, শ্রদ্ধা আছে।
দেশ নিয়ে কেবল তারা আগাবে।
দেশ নিয়ে কেবল তারা আগাবে।
কোনো ধর্ম, বর্ণ কিংবা লিঙ্গের ভিত্তিতে কাজ কেউ পাবে না, কাজ পাবে তার যোগ্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ।
ধর্ম, বর্ণ কিংবা লিঙ্গের ভিত্তিতে কাজ কেউ পাবে না, কাজ পাবে তার যোগ্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ।
এখানে পলিটোক্রেসি অচল, রাজনৈতিক আনুগত্য অচল, এখানে থাকবে মেরিটোক্রেসি, এখানে থাকবে মেধা ইনশাআল্লাহ তাআলা লাজিম।
এখানে পলিটোক্রেসি অচল, রাজনৈতিক আনুগত্য অচল, এখানে থাকবে মেরিটোক্রেসি, এখানে থাকবে মেধা ইনশাআল্লাহ তাআলা লাজিম।
সেই দেশটাই আমরা গড়তে চাই।
সেই দেশটাই আমরা গড়তে চাই।
এমন একটি দেশ গড়ার কাজে আপনারা কি আমাদের পাশে থাকবেন?
এমন একটি দেশ গড়ার কাজে আপনারা কি আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, দোয়া করবেন,
সাথে থাকবেন? দোয়া করবেন? আপনাদের বুকের বিছানায় একটু ভালোবাসার জায়গা তৈরি করে দেবেন?
তৈরি করে দেবেন,
জনে জনে সবাইকে বলবেন, আমাদের সালাম পৌঁছাবেন ইনশাআল্লাহ তাআলা লাজিম।
সবাইকে বলবেন, সালাম পৌঁছাবেন ইনশাআল্লাহ তাআলা লাজিম।
আমরা কথা দিচ্ছি, আমাদের প্রতীক এই যে দাঁড়িপাল্লা,
আমরা কথা দিচ্ছি, আমাদের প্রতীক এই যে দাঁড়িপাল্লা,
সকল নাগরিককে ইনশাআল্লাহ এই নেতৃত্বে ওজন করে তার যে অধিকার তার হাতে সেটা পৌঁছে দেব ইনশাআল্লাহ।
নাগরিককে ইনশাআল্লাহ নেতৃত্বে তার অধিকার তার হাতে সেটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এটার জন্য কাউকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না, মূল্যবান সময় ব্যয় করতে হবে না, পুলিশের মুখোমুখি হতে হবে না, রোদে শুকাতে হবে না, বৃষ্টিতে ভিজতে হবে না, না খেয়ে প্রেস ক্লাবের সামনে শুয়ে থাকতে হবে না ইনশাআল্লাহ।
রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না, করতে হবে না, হতে হবে না, হতে হবে না, বুঝতে হবে না, না খেয়ে শুয়ে থাকতে হবে না ইনশাআল্লাহ।
আমরা দায়বদ্ধ থাকব।
আমরা দায়বদ্ধ থাকবো।
আমাদের নেতা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি ওমর শাসক থাকা অবস্থায় ফুরাত নদীর তীরে মানুষ তো দূরের কথা, একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে হাসরের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
আমাদের নেতা হযরত ওমর বলেছিলেন, আমি ওমর শাসক থাকা অবস্থায় ফুরাত দূরের কথা, না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদেরকে বুকে ধারণ করি, আমরা তাদের
আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদেরকে বুকে ধারণ করি, আমরা তাদের
যে পথ সেই পথ ধরে চলতে চাই।
যে পথ সেই পথ ধরে চলতে চাই।
ভাই বোনেরা, আপনারা 14 নম্বর আসনটি আমাদেরকে উপহার দিন, আমাদেরকে মানে 18 কোটি মানুষকে উপহার দিন।
ভাই বোনেরা, আপনারা 14 নম্বর আসনটি আমাদেরকে উপহার দিন, আমাদেরকে মানে মানুষকে উপহার দিন।
আমি স্পষ্ট বলছি, আমি জামাতে ইসলামীর বিজয় চাই না, আমি 18 কোটি মানুষের বিজয় চাই,
স্পষ্ট বলছি, আমি জামাতে ইসলামীর বিজয় চাই না, বিজয় চাই,
আমি ন্যায়ের বিজয় চাই,
বিজয় চাই,
আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশের আকাঙ্ক্ষা যারা অন্তরে পোষণ করে তাদের বিজয় চাই।
তাদের বিজয় চাই,
জুলুমের শিকার 18 কোটি মানুষ যারা জুলুম থেকে মুক্তি চায়, আমি তাদের বিজয় চাই।
তাদের বিজয় চাই।
সেই বিজয়ের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, ইনসাফের প্রতীক।
সেই বিজয়ের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, ইনসাফের প্রতীক।
সমাজে আমরা শিশু থেকে বৃদ্ধ, গরিব থেকে ধনী, শিক্ষিত থেকে অশিক্ষিত, সবার জন্য লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার কায়েম করবো ইনশাআল্লাহ।
সমাজে আমরা থেকে বৃদ্ধ থেকে ধনী, শিক্ষিত থেকে অশিক্ষিত, সবার জন্য লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার কায়েম করবো ইনশাআল্লাহ।
তা হবে কোরআনের ভিত্তিতে, কোরআনের মূলনীতির ভিত্তিতে।
তা হবে কোরআনের মূলনীতির ভিত্তিতে।
সম্মানিত এলাকাবাসী, এবার আমি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমি তুলে দিচ্ছি আমাদের গর্বের দল।
এলাকাবাসী, এবার আমি ইনসাফের দাঁড়িপাল্লা আমি তুলে দিচ্ছি আমাদের গর্বের দল।
ও আল্লাহ, ও আল্লাহ, এরা তো এমন বহু মায়ের বুক খালি করেছে, উধাও হয়ে সন্তান গিয়েছে ফিরে আসে নাই।
ও আল্লাহ, ও আল্লাহ, খালি করেছে, ফিরে আসে নাই।
দেখা করেছি, মা জিজ্ঞেস করেছেন, আমার সন্তান যদি বেঁচে না থাকে সন্তানের কবরটা অন্তত দেখিয়ে দিন, ওর কবরের মাটি চুয়ে একটু জানকে ঠান্ডা করি।
জিজ্ঞেস করেছেন, বেঁচে না থাকে সন্তানের কবরটা অন্তত দেখিয়ে দিন, মাটি চুয়ে একটু জানকে ঠান্ডা করি।
তুমি তো আরমানকে রেখে দিয়েছো, তুমি যখন রেখে দিয়েছো এই জাতির সেবা করার সুযোগটাও তুমি দাও।
তুমি তো আরমানকে রেখে দিয়েছো, তুমি যখন রেখে দিয়েছো এই জাতির সেবা করার সুযোগটাও তুমি দাও।
12 তারিখ আপনারা এই মজলুমের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
12 তারিখ আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
শুধু 12 তারিখ এখন থাকবেন না,
12 তারিখ এখন থাকবেন না,
এখন থেকে দিন রাত একাকার করে এই প্রতীকের ইনসাফের প্রতীকের বিজয়ের জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব।
এখন দিন রাত একাকার করে এই প্রতীকের ইনসাফের প্রতীকের বিজয়ের জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব।
ধরো, শক্ত করে ধরো, উঁচু করে ধরো, ইনশাআল্লাহ তাআলা লাজিম।
তাআলা লাজিম।
ভাই বোনেরা, মার্কা আছে?
মার্কা আছে, মার্কা আছে, কোনসে মার্কা?
মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে।
আরো জুড়ে।
12 তারিখ সারাদিন বিজয়ের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
12 তারিখ সারাদিন বিজয়ের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম।
জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম।
আসুন মহান আল্লাহর নামে তাকবীর ধ্বনি উচ্চকিত করে আমি বিদায় নেই।
আসুন তাকবীর উচ্চকিত করে
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। হাদি, আবরার ফাহাদ, আবু সাঈদ, তোমাদেরকে আমরা কথা দিচ্ছি, তোমাদের সঙ্গীদেরকে আমরা কথা দিচ্ছি, ইনশাআল্লাহ তোমাদের স্বপ্ন বাস্তবায়নে লড়ে যাব, দুনিয়ার মাটিতে তোমাদের বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ।
হাদি, আবরার ফাহাদ, সাঈদ, তোমাদেরকে আমরা কথা দিচ্ছি, তোমাদের সঙ্গীদেরকে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ তোমাদের লড়ে যাব, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
জিন্দাবাদ, নির্বাচন জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামাত জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর।